Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার, ইতিহাস ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস 9 তোমাদের ইতিহাসের
ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই অধ্যায় থেকে বা এই চ্যাপ্টার থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এসো তাহলে ভিডিওটি শুরু করা যাক। একটা কথা বলে রাখি, তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষায় ইতিহাসের প্রশ্নপত্রে প্রথমেই বিভাগ কতে 20টি MCQ কিন্তু থাকবে, সমস্ত চ্যাপ্টার থেকেই প্রশ্ন নিয়ে। তাই এই চ্যাপ্টার থেকে কেমন MCQ আসার সম্ভাবনা রয়েছে সেই রকম কিছু প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে, একদম পুরোপুরি প্রশ্নপত্রের ধাঁচেই। তাহলে দেখো, ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই চ্যাপ্টার থেকে এমসিকিউগুলি। প্রথমে 1 নম্বর দেখো, নাৎসিবাদের উদ্ভব ঘটে কোন দেশে? এতে আছে England, B Germany, C Russia, D France. তাহলে নাৎসিবাদের উদ্ভব ঘটে কোথায়? জার্মানিতে। সঠিক উত্তর অপশান বি জার্মানি। তারপরে দেখো 2 নম্বর, ফ্যাসিবাদের উদ্ভব ঘটে কোথায়? Italy, Spain, Russia, France. তাহলে সঠিক উত্তর হবে ইটালিতে, অপশান এ, ফ্যাসিবাদের উদ্ভব ঘটে ইটালিতে। তারপরে দেখো 3 নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল যে সন্ধির মধ্যে, তা হলো চারটের মধ্যে কোন সন্ধিটা? দেখো, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, সি ভার্সাই সন্ধি, ডি মিউনিখ চুক্তি। তাহলে সঠিক উত্তর হবে 3-এর অপশান সি ভার্সাই সন্ধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল যে সন্ধির মধ্যে, তা হলো ভার্সাই সন্ধি। তারপর দেখো 4 নম্বর কোশ্চেনটা, নাৎসি দলের উদ্দেশ্য ছিল, চারটি অপশানের মধ্যে কোনটা? নাৎসি দলের উদ্দেশ্য কী ছিল? অপশান এতে দেখো বৃহত্তর জার্মান সাম্রাজ্য গঠন করা, বি মিউনিখ চুক্তি সম্পাদন করা, সি মাঞ্চুরিয়া দখল করা, ডি আবিসিনিয়া দখল করা। তাহলে সঠিক উত্তর হবে নাৎসি দলের উদ্দেশ্য ছিল বৃহত্তর জার্মান সাম্রাজ্য গঠন করা। এবার দেখো 5 নম্বর, ইটালি জাতিসংঘ ত্যাগ করেছিল কত খ্রিস্টাব্দে? দেখো অপশান এতে আছে 1938, বি 1937, সি 1940, ডি 1939 খ্রিস্টাব্দ। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি 1937 খ্রিস্টাব্দে। ইটালি জাতিসংঘ ত্যাগ করেছিল 1937 খ্রিস্টাব্দে, অপশান বি উত্তর। এরপর দেখো 6 নম্বর, জাতিসংঘের উদ্যোগে জেনেভাতে নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে?
তাহলে দেখো অপশান এ 1931, 1932, 1933, 1934। সঠিক উত্তর হবে অপশান বি 1932 খ্রিস্টাব্দে জাতিসংঘের উদ্যোগে জেনেভাতে নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপরে 7 নম্বর দেখো, লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তাহলে এখানে দেখো অপশান এ 1922, 1923, 1924, 1925। সঠিক উত্তর হবে অপশান ডি 1924 খ্রিস্টাব্দ। লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1925 খ্রিস্টাব্দ, অপশান ডি। লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল অপশান ডি সঠিক উত্তর 1925 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 8 নাম্বার, কেলগ মিরিয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? কেলগ মিরিয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশান সি 1928 খ্রিস্টাব্দে। অপশানগুলো দেখে নাও, 1926, 1926, 27, 28, 29। এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি 1928 খ্রিস্টাব্দে। কেলগ বিরিয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। এরপর দেখো 9 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল কি? হিটলারের পোল্যান্ড আক্রমণ, জার্মানির মাঞ্চুরিয়া আক্রমণ, সি ইটালির আবিসিনিয়া আক্রমণ, ডি জার্মানির রাশিয়া আক্রমণ। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ হিটলারের পোল্যান্ড আক্রমণ। সঠিক উত্তর অপশান এ হিটলারের পোল্যান্ড আক্রমণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল হিটলারের পোল্যান্ড আক্রমণ। তারপর দেখো নাম্বার 10, 1939 খ্রিস্টাব্দে 30শে নভেম্বর রাশিয়া কোন দেশ আক্রমণ করে? তাহলে কোশ্চেনের যে অপশানগুলো রয়েছে, option A Denmark, B Norway, C Finland, D Germany. তাহলে সঠিক উত্তর হবে অপশান সি ফিনল্যান্ড। 1939 খ্রিস্টাব্দে 30শে নভেম্বর রাশিয়া ফিনল্যান্ড আক্রমণ করেছিল। এরপর দেখো 11 নম্বর, ভিচি সরকারের প্রধান ছিলেন কে? General de Gaulle, B Marshal Petain, C Winston Churchill, তারপর ডি পল রেনো। তাহলে সঠিক উত্তর হবে ভিচি সরকারের প্রধান ছিলেন অপশান বি উত্তর মার্শাল পেঁতা। তারপরে দেখো 12, হিটলার হঠাৎ রাশিয়া আক্রমণ করে 1941 খ্রিস্টাব্দের কত তারিখে? উত্তর হবে দেখো রয়েছে অপশানগুলো 22 মার্চ, 22 এপ্রিল, 22 মে, 22 জুন। সঠিক উত্তর হবে অপশান ডি 22 জুন। হিটলার হঠাৎ রাশিয়া আক্রমণ করে 1941 খ্রিস্টাব্দের 22শে জুন।
তারপর দেখো 13 নম্বর, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ কী ছিল? এখানে দেখো অপশনগুলো, এ গম ও তেলের খনিগুলি হস্তগত করা, বি ইংল্যান্ডের প্রতি আক্রমণ আরও সহজ করা, সি পূর্ব দিকে নতুন করে রণাঙ্গন তৈরি করা, অপশান ডি উপরের সবকটি। তাহলে সঠিক উত্তর হবে এখানে হিটলারের রাশিয়া আক্রমণের কারণ ছিল একবারের নিচে অপশান ডি উপরের সবকটি। এরপর দেখো 14 নম্বর, হিটলারের রাশিয়া আক্রমণকালে ইংরুশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? Option A 1939, option B 1940, option C 1941, option D 1942। সঠিক উত্তর হবে হিটলারের রাশিয়া আক্রমণকালে ইংরুশ চুক্তি সম্পাদিত হয়েছিল 1941 খ্রিস্টাব্দে, অপশান সি 1941 খ্রিস্টাব্দে। এরপর 15 নম্বর কোশ্চেনটা দেখো, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? Option A 1949, option B 1939, option C 1940, option D 1941। সঠিক উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে। রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল অপশান বি উত্তর 1939 খ্রিস্টাব্দে। এরপরে দেখো 16 নম্বর, ল্যান্ড লিজ আইন দ্বারা আমেরিকা কোন দেশকে সাহায্য করেছিল? তাহলে কোশ্চেনের যে অপশানগুলো দেখে নাও, অপশান এ রাশিয়াকে, অপশান বি জার্মানিকে, অপশান সি পোল্যান্ডকে, অপশান ডি হাঙ্গেরিকে। সঠিক উত্তর হবে অপশান এ রাশিয়াকে। ল্যান্ডলিজ আইন দ্বারা আমেরিকা সাহায্য করেছিল রাশিয়াকে, অপশান এ উত্তর। তারপর 17 নম্বর দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্লিচ ক্রিগ যুদ্ধ পদ্ধতি ব্যবহার করেছিল কোন দেশ? দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্লিচ ক্রিগ যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে অপশান এ দেখো Germany, B England, C France, D Italy. সঠিক উত্তর হবে অপশান এ জার্মানি। দেখো 18 নম্বর কোশ্চেনটা, স্ট্যালিনগ্রাদের যুদ্ধ শুরু হয় 1942 খ্রিস্টাব্দের কোন মাসে, কোন মাস থেকে আর কি? অপশান এ দেখো জানুয়ারি থেকে, বি মার্চ থেকে, সি জুন থেকে, ডি সেপ্টেম্বর থেকে। তাহলে স্ট্যালিনগ্রাদের যুদ্ধ শুরু হয় 1942 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর থেকে, অপশান ডি উত্তর সেপ্টেম্বর থেকে। তারপর 19 নম্বর দেখো, স্পেনের গৃহযুদ্ধে ফ্রাঙ্কোকে সাহায্য করেছিলেন কোন দেশ, মানে কে সাহায্য করেছিল, কোন দেশের কে স্পেনের গৃহযুদ্ধে ফ্রাঙ্কোকে সাহায্য করেছিলেন? Option A Hitler, option B Stalin, option C Roosevelt, option D Churchill. Option A উত্তর হবে হিটলার। স্পেনের গৃহযুদ্ধে ফ্রাঙ্কোকে সাহায্য করেছিলেন হিটলার। তারপর দেখো 20 নাম্বার, ভন পাউলাস ছিলেন কে? রুশ সেনাপতি, জার্মান সেনাপতি, আমেরিকার সেনাপতি, ব্রিটিশ সেনাপতি। সঠিক উত্তর হবে অপশন বি জার্মান সেনাপতি। এরপর দেখো 21, গণতন্ত্রের অস্ত্রাগার এ পরিণত হয়, গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয় কোন দেশ? ইংল্যান্ড, জার্মানি, রাশিয়া এবং বা অথবা কোনোটিই নয়। গণতন্ত্রের অস্ত্রাগার, তো গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত এখানে কোনো দেশই হয়নি, তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি কোনোটিই নয়। গণতন্ত্রের অস্ত্রাগার এ পরিণত হয়নি এখানে কোনো দেশই নয় অপশানে যেগুলো রয়েছে। তাহলে 22 নম্বর, এরপর দেখো ডি ডে বা মুক্তি দিবস হিসাবে পরিচিত 1944 খ্রিস্টাব্দের কত তারিখে? Option A 6 June, B 6 August, C 8 September, D কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর হবে ডি ডে বা মুক্তি দিবস হিসাবে পরিচিত 1944 খ্রিস্টাব্দের 6 জুন, অপশান এ 6 জুন। এরপরে 23 নম্বর, রুজভেল্টের পর আমেরিকার রাষ্ট্রপতি কে হয়েছিলেন? Nixon, B Abraham Lincoln, C Eisenhower, D Truman. সঠিক উত্তর রুজভেল্টের পর আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন অপশান ডি ট্রুম্যান। এরপর দেখো 24, ডক্টর গোয়েবেলস ছিলেন হিটলারের কে? প্রচার সচিব, বি দেহরক্ষী, সি শিক্ষা সচিব, ডি সেনাপতি। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ প্রচার সচিব। ডক্টর গোয়েবেলস ছিলেন হিটলারের প্রচার সচিব। তারপরে 25 নম্বর দেখো, জাপান আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে 1945 খ্রিস্টাব্দের কত তারিখে? 14ই ফেব্রুয়ারি, 14ই এপ্রিল, 14ই আগস্ট, অপশান ডি 14 নভেম্বর। সঠিক উত্তর হবে অপশান সি 14ই আগস্ট। জাপান আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে 1945 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। এরপরে 26 নম্বর দেখো, ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? Option A 1935, option B 1945, option C 1947, option D কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি 1945। ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে। এরপর 27 নম্বর দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস 1945 খ্রিস্টাব্দের অপশান এ 14ই অক্টোবর, অপশান বি 17ই October, option C 24 October, option D 30 October. তাহলে সঠিক উত্তর হবে অপশান সি 24 অক্টোবর। সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস 1945 খ্রিস্টাব্দের 24 অক্টোবর, অপশান সি উত্তর। তারপর দেখো 28, হিটলার আত্মহত্যা করেন 1945 খ্রিস্টাব্দের 21 এপ্রিল, 21 জুন, 30 এপ্রিল, 30 জুন। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি 30 এপ্রিল। তারপরে দেখো 29 নম্বরের কোশ্চেনটা, লেবেন শ্রাউম কথার অর্থ কি? এখানে দেখো অপশান এ জার্মানদের বসবাসের জায়গার সম্প্রসারণ, বি প্রভুজাতি তত্ত্ব, সি তৃতীয় রাইখ প্রতিষ্ঠা, অপশান ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ জার্মানদের বসবাসের জায়গার সম্প্রসারণ। তারপর দেখো নাম্বার 30 নম্বর কোশ্চেনের কি রয়েছে কোশ্চেনটা, হিটলার জার্মান জাতিকে কোন জাতির বংশধর হিসেবে উল্লেখ করেন? কোশ্চেনের অপশানগুলো দেখো, Teutonic, B Bourbon, C Orange, D Orleans. তাহলে সঠিক উত্তর হবে option A Teutonic. Hitler German জাতিকে টিউটনিক জাতির বংশধর হিসেবে উল্লেখ করেন। এবার দেখো 31-এর কোশ্চেনটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি জার্মান মেশিন গান হলো কোনটি? AK-47, B MG38, তারপরে লুফতওয়াফ, তারপর ডি টর্পেডো। সঠিক উত্তর হবে অপশান বি MG38। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি জার্মান মেশিন গান হলো অপশান বি MG38। তারপর দেখো 32 নম্বর কোশ্চেনটা, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? Option A 1917, option B 1918, option C 1919, option D 1920। সঠিক উত্তর হবে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে, অপশান সি উত্তর। এরপর দেখো অপশান মানে 33 নাম্বার যে কোশ্চেনটা, পার্ল হারবারের ঘটনা ঘটেছিল 1941 খ্রিস্টাব্দের কত তারিখে? Option A 7 December, option B 8 December, option C 9 December, option D 10 December. সঠিক উত্তর হবে অপশান এ 7 ডিসেম্বর। পার্ল হারবারের ঘটনা ঘটেছিল 1941 খ্রিস্টাব্দের 7 ডিসেম্বর, 7 ডিসেম্বর। এরপর 34 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইটালির রাষ্ট্রপ্রধান কে ছিলেন? Option A Churchill, option B Hitler, option C Mussolini, option D Roosevelt. তাহলে সঠিক উত্তর হবে অপশান সি মুসোলিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইটালির রাষ্ট্রপ্রধান ছিলেন, অপশান সি উত্তর মুসোলিনি। তারপরে 35, ব্লিচ ক্রিগ হলো কি? ব্লিচ ক্রিগ হলো জার্মান বিমান হানা, মার্কিন বিমান হানা, ব্রিটিশ ট্যাঙ্ক আক্রমণ, অপশান ডি জার্মান ট্যাঙ্ক আক্রমণ। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ জার্মান বিমান হানা। এরপর 36, রোমেল কে ছিলেন? মার্কিন সেনানায়ক, জার্মানির প্রধানমন্ত্রী, ইটালির সেনাপতি, অপশান ডি জার্মান সেনানায়ক। সঠিক উত্তরটা হবে 36 জার্মান সেনানায়ক। অপশান ডি রোমেল ছিলেন জার্মান সেনানায়ক, অপশান ডি উত্তর। তারপরে দেখো 37, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ রূপে অংশ নিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ রূপে অংশ নিয়েছিল মানে কখন আর কি? তো অপশানগুলো দেখো, অপারেশন বারবারোসা ব্যর্থ হওয়ার পর, না বি জাপানের চীন আক্রমণের পর, অপশান সি পার্ল হারবারে বোমা বর্ষণের পর, অপশান ডি হিরোশিমায় বোমা বর্ষণের পর। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ রূপে অংশ নিয়েছিল কখন? তাহলে অপশান সিটাই উত্তর হবে, পার্ল হারবারে বোমা বর্ষণের পর। যখন বোমা বর্ষণ হলো পার্ল হারবারে, তখনই কিন্তু তারপর মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আচ্ছা, তারপর দেখো 38, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল কখন? তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল কখন? Option A 1945, option B 1942, option C 1939, option D 1947। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল, সঠিক উত্তর হবে অপশান এ 1945 খ্রিস্টাব্দে। জাপান শেষ পর্যন্ত ছিল, তো জাপানে যখন পারমাণবিক বোমা ফেলা হলো, পরমাণু বোমা হিরোশিমা নাগাসাকিতে ফেলার পরে কিন্তু জাপান শেষবেলায় আত্মসমর্পণ করেছিল, তারপরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ। আচ্ছা, তারপরে দেখো 39, লেনিনগ্রাদ অবস্থিত ছিল কোথায়? জার্মানিতে, ইংল্যান্ডে, সোভিয়েত রাশিয়া না ফ্রান্সে? তো সঠিক উত্তর হবে অপশান সি সোভিয়েত রাশিয়ায়। তারপর দেখো নাম্বার 40, 40 নম্বরটা, চেম্বারলেন ছিলেন রাশিয়ার প্রধানমন্ত্রী, জার্মানির প্রধানমন্ত্রী, ইটালির প্রধানমন্ত্রী না ইংল্যান্ডের প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হবে চেম্বারলেন ছিলেন অপশান ডি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। তো আজকের MCQ question answer এখানেই কিন্তু শেষ করছি। আবার দেখা হবে নতুন চ্যাপ্টারের নতুন MCQ question নিয়ে।